প্রিয় দর্শক, ভিডিওটি দেখুন আর জানুন 32টি সাধারণ জ্ঞানের প্রশ্ন এবং তার উত্তর। অতিরিক্ত কাঁচা নুন খেলে শরীরের কোন অঙ্গের ক্ষতি হয়? কিডনি, লিভার নাকি হার্ট? সঠিক উত্তর কিডনি। চায়ের সাথে বেশি কি খেলে লিভার নষ্ট হয়ে যায়? চিনি, দুধ নাকি বিস্কুট? সঠিক উত্তর চিনি। কোন প্রাণী কোনোদিনও স্নান করে না? এরকম অনেক প্রাণী আছে, তার মধ্যে একটি হলো বিড়াল। প্রিয় দর্শক, ভিডিওটিতে অবশ্যই কিন্তু লাইক করবেন। কোন ফুলকে ভালোবাসার ফুল বলা হয়? গোলাপ, কৃষ্ণচূড়া নাকি ডালিয়াকে? ভালোবাসার ফুল বলা হয় লাল গোলাপকে। চিপসের প্যাকেটে কোন গ্যাস ভরা থাকে? অক্সিজেন, নাইট্রোজেন নাকি CO2? চিপসের প্যাকেটে ভরা থাকে নাইট্রোজেন। দর্শক, সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকুন। কোন সবজি নিয়মিত খেলে ব্রণ হয় না? নিয়মিত গাজর বা গাজরের রস খেলে ব্রণ হয় না। পৃথিবীর কোন দেশে প্রথম বই তৈরি করা হয়েছিল? পৃথিবীর প্রথম বই তৈরি করা হয়েছিল চীন দেশেতে। পৃথিবীর কোন দেশেতে সবথেকে বেশি ইলিশ মাছ ধরা হয়? সঠিক উত্তর বাংলাদেশ, তারপরে আছে ভারত দেশ। বাংলাদেশের জাতীয় ফুলের নাম কি? শাপলা, কদম নাকি শিউলি? এটা আপনারা অনেকেই জানেন, বাংলাদেশের জাতীয় ফুল হলো শাপলা। কোন ফলের নাম উল্টে লিখলে একটা মেয়ের নাম হবে?
আপনার উত্তর কী ছিল? এখানে উত্তর হবে তাল। তালকে উল্টে দিলে হবে লতা। কোন দেশের মানুষেরা সবথেকে বেশি পরিশ্রম করে? আফ্রিকা মহাদেশের যে কোনো দেশের মানুষেরা খুব পরিশ্রম করে। সূর্যের আলোতে কতগুলি রং থাকে? 5টি, 7টি নাকি 9টি? সূর্যের আলোতে থাকে 7টি রং। শরীরে কোন রোগ থাকলে চোখে ছানি পড়ে? ক্যান্সার, ডায়াবেটিস নাকি বহুমূত্র? ডায়াবেটিস রোগ থাকলে চোখে ছানি পড়ে। সর্বজনীন দাতা কোন রক্তের গ্রুপকে বলা হয়? সঠিক উত্তর ও পজিটিভকে। কোন নদীর জল সবসময় গরম থাকে? আমাজন, নীলনদ নাকি গঙ্গা? সঠিক উত্তর নীলনদ। সাউথ আফ্রিকা দেশের রাজধানীর নাম কি? সাউথ আফ্রিকার রাজধানী হল কেপটাউন। অলিম্পিকে কত সাল থেকে মহিলারা অংশগ্রহণ করা শুরু করে? 1900 সাল থেকে প্রথম মহিলারা অলিম্পিকে অংশগ্রহণ করা শুরু করে। কোন রঙের গোলাপ বন্ধুত্বের প্রতীক? হলুদ রঙের গোলাপ বন্ধুত্বের প্রতীক। মানুষ কোন প্রাণী সবথেকে বেশি পোষে? কুকুর, বিড়াল নাকি পাখি? মানুষ সবথেকে বেশি কুকুর পোষে। ভারতের কোন শহরে রোবট দ্বারা ট্রাফিক নিয়ন্ত্রণ করা হয়? ইন্দোর, দিল্লি নাকি কলকাতা? সঠিক উত্তর ইন্দোর শহরে রোবট দ্বারা ট্রাফিক নিয়ন্ত্রণ করা হয়। দেখি কজন বলতে পারে পান পাতাকে ইংরাজিতে কি বলা হয়?
পান পাতাকে ইংরাজিতে বলা হয় বিটেল লিফ। নালন্দা ভারতের কোন রাজ্যে অবস্থিত? বিহার, পাঞ্জাব নাকি রাজস্থান? নালন্দা বিহার রাজ্যে অবস্থিত। আচ্ছা বলুন তো, সুপারিকে ইংরাজিতে কি বলা হয়? সুপারিকে ইংরাজিতে বলা হয় বিটেল নাট। কোন প্রাণী একটা জিনিসকে দুটো করে দেখে? হাতি, বাঘ নাকি হরিণ? সঠিক উত্তর হাতি। গুগলি প্রশ্ন, কোন পাখি ডিম পাড়ে না? যে কোনো ছেলে পাখি ডিম পাড়ে না। ভারতে রবিবারে ছুটি কত সাল থেকে চালু হয়? ভারতে রবিবারে ছুটি চালু হয় 1890 সাল থেকে। হাতি নাকি ঘোড়ার চোখের আকার বড় হয়? হাতির থেকেও ঘোড়ার চোখের আকার বড় হয়। কোন ফল খেলে মাথা ও পেট ঠান্ডা থাকে? বেলের শরবত খেলে মাথা ও পেট ঠান্ডা থাকে। কোন ফল খেলে ডিপ্রেশন কমে? সঠিক উত্তর আপেল, কলা এবং বেরি। রাত 12টার পর ঘুমালে কোন রোগ হয়? সঠিক উত্তর ব্লাড প্রেশার বাড়ে। কোন পাখির পালক ঘরে রাখলে টিকটিকি আসে না? ময়ূরের পালক ঘরে থাকলে টিকটিকি আসে না। কমেন্টে উত্তরটা অবশ্যই জানাবেন। বলুন তো, নেপালের রাজধানীর নাম কি? কোন পাখিকে স্পর্শ করলে পাখিটি মারা যায়? টিটনি বলে একটি পাখি আছে, এই পাখিটিকে স্পর্শ করলেই এই পাখিটি মারা যায়।